দাদা, কাটে, কাটে?
কাটবো না,
ও, যাক, একা একা করা যায়?
একা একা আমি নিজে করা যায়।
আচ্ছা, আচ্ছা, দারুণ তো। তাহলে তো আর সেলুনে যাওয়া লাগে না, হ্যাঁ?
সেলুন যাওয়া লাগে।
ও, তো একা একা কাটেন? হয়? কাটা হয়?
ওই যে, যাই।
হ্যাঁ। আচ্ছা। যাক, তাহলে তো 50 টাকা আপনার বাঁচে গেল, একা একা শেভ করিয়া।
ওই 50 টাকা।
হ্যাঁ কাকা? আহ, দারুণ তো হয়েছে, শেভটা তো সুন্দর হয়েছে। সেলুনে আর যাওয়া লাগবো না, 50 টাকা বাঁচে গেছে। দাদা, আপনার বয়স কত?
15।
115?
হ্যাঁ।
আচ্ছা, এই 115 বছর আপনি দেখতে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার অস্ত্র কি এই লাঠিটা? এই লাঠিটা? এই লাঠিটা?
হ্যাঁ।
এই লাঠিটাই আপনাকে গন্তব্য নিয়ে যায়?
হ্যাঁ।
ও, দারুণ তো। ও, আর এই যে আপনি শেভ করতেছেন, শেভ হচ্ছে?
শেভ হইছে না হইছে।
ও, দারুণ তো। তো সুন্দর। তো এই 115 বছর বয়সও একা একা করতেছো, ও, হেভি হচ্ছে দাদা, সুন্দর হচ্ছে। ও, যাক। হ্যালো বন্ধুরা, দেখছেন নি? আমার এই দাদার বয়স হলো 115 বছর। সে নিজের শেভ এখনও নিজেই করে। তার যে এই লাঠিটা আছে, এই লাঠিটা দিয়েই সে তার দিক নির্দেশনার মতো ঠিক জায়গা মতো পৌঁছে যায়। ঠিক আছে।